অসম্ভব সুন্দর চিংড়ি মাছের রেসিপি। কালারটা যেমন চমৎকার, এটা খেতে কিন্তু আরও বেশি চমৎকার। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দি রসুই রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। চিংড়ি মাছের এই রেসিপিটা একটু ভিন্ন ওয়েতে কিন্তু সহজভাবে করে দেখাবো। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপির শুরুতেই চিংড়ি মাছটাতে একটু লবণ হলুদ মাখিয়ে নিব। আমি এখানে 1 কেজি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। একটু দেখাই আপনাদের। দেখুন, মাথাগুলো পরিষ্কার করে নিয়েছি। দেন এটা একটু কেটে নিয়েছি, লেজটা একটু কেটে নিয়ে এর ভিতরে যে রগটা থাকে সে রগটা বের করে ফেলেছি। হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ মতো লবণ দিচ্ছি। লবণ হলুদটা মাছগুলোর সাথে মাখিয়ে নিব। আচ্ছা, একটা বিষয় কিন্তু না বললেই নয়, যেমনটা দেখাইছিলাম আপনাদের, মাছের মাথাটা কিন্তু একদম ফাঁকা করে ফেলেছি। অনেকের ঘিলুটা পছন্দ করেন, এজন্য মাথাটা আস্ত রাখেন। তো আমি রিকোয়েস্ট করব, বড় চিংড়ির ক্ষেত্রে মাথাটা এভাবে ভালোভাবে কেটে ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। অনেক সময় যেটা হয়, বড় মাছে কিন্তু জেলি দেয়া থাকে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এজন্য রিস্ক নেবেন না। বড় মাছ হলে অবশ্যই অবশ্যই এভাবে ভালোভাবে কেটে নেবেন, যাতে কোনো অবস্থাতেই জেলিটা না থাকে। তো মাছগুলোকে আমরা এখন একটু হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা প্যান নিয়েছি। 1/4 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে খুবই হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে জাস্ট 3-4 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। দেখেই বুঝতেছেন এটা কতটা লাইটলি ভেজেছি। আর কেন বলছি যে এটা খুব হালকা করে ভেজে নিতে হবে, আমি রান্নায় ব্যাখ্যা করব আপনাদের। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ওই একই প্যানে 4টে পেঁয়াজ এভাবে বেটে নিয়েছি, এটা দিচ্ছি। পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি দেখাবো আপনাদের। পেঁয়াজ বাটা অনেক সময় বোঝা যায় না যে আসলে এটা ভাজা হয়ে গেছে কিনা। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে প্রায় 5-6 মিনিট আমি ভেজে নিয়েছি। এর কালারটা দেখুন, একটা ব্রাউনিশ কালার চলে আসছে। পাশাপাশি পেঁয়াজটাও কিন্তু একদম কমে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে পেঁয়াজটাকে কেন ভালোভাবে ভেজে নিতে হবে। শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, আমি 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। তারপরেও ঝালটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব।
1 কাপ মতো পানি দিয়ে দিলাম। একটু বলি আপনাদের, যেমনটা বলতেছিলাম যে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যদি পেঁয়াজ বাটা ব্যবহার করেন তাহলে অবশ্যই পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, আদারওয়াইজ রান্নাতে কিন্তু একটা কাঁচা পেঁয়াজের গন্ধ আসবে, যেটা খেতে ভালো লাগবে না। লবণ দিয়ে দিব, 1.5 চা চামচ দিয়ে দিলাম। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কেননা মাছ ভাজার সময় আমরা একটু লবণ ব্যবহার করেছি। মিডিয়াম হিটে মশলাগুলোকে 3-4 মিনিট মতো কষিয়ে নিলাম। সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমরা এতে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিব। একটা গ্রাইন্ডার নিয়েছি, 100 গ্রাম নর্মাল বাদাম বা চীনা বাদাম এটা নিচ্ছি। বাদামগুলোকে গ্রাইন্ডারে গুঁড়ো করে দেন আমরা পানিতে মিক্সড করে নিব, অথবা আপনারা এটা পাটায় বেটে নিতে পারবেন। একটু দেখাই আপনাদের। এখন এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এভাবে বাদাম বাটা দিয়ে যারা এখনও চিংড়ি মাছ খাননি, রিকোয়েস্ট করব আমার এই রেসিপিটা ফলো করে একবার রান্না করবেন, তাহলে নিজেই অন্যান্য রান্নার সাথে এই রান্নাটার পার্থক্যটা বুঝতে পারবেন। বাদাম বাটাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো চুলার জালটাকে আমরা এই পর্যায়ে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসবো, কেননা বাদাম খুব সহজেই পাতিলের তলায় লেগে যায়। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম লো হিটে বাদামটাকে 2-3 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে, এজন্য একটু পানি দিয়ে দিব। 1.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মিডিয়াম লো হিটে বাদাম বাটাটাকে প্রায় 5 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন এতে অনেকটাই থিকনেস চলে আসছে। তবে অবশ্যই অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা উঁচু করে নেড়ে দেবেন, আদারওয়াইজ বাদাম বাটাটা কিন্তু তলায় লেগে যাবে। আর বাদাম বাটা তলায় লেগে গেলে রান্নার ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। ফ্লেভারের জন্য 4টে কাঁচামরিচ দিচ্ছি, সেই সাথে দিয়ে দিব শুরুতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখুন যেমনটা আপনাদের বলছিলাম যে চিংড়ি মাছগুলোকে একদম লাইট করে ভেজে নিতে হবে। এর মেইন কারণ চিংড়ি মাছ দীর্ঘ সময় ধরে রান্না করতে হয় না। যদি এটা দীর্ঘ সময় ধরে রান্না করেন তাহলে এতে একটা রাবারি ভাব চলে আসে এবং মাছের যে জুসিনেসটা সেটা চলে যায়। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মিডিয়াম লো হিটে চিংড়ি মাছগুলোকে 7-8 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন সবেমাত্র তেল ছাড়া শুরু হয়ে গেছে। জাস্ট এই তেলটা ছেড়ে দিলেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনাটা আবার লাগিয়ে দিব।
আর চুলার জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে চিংড়ি মাছটাকে জাস্ট আর 5 মিনিট মতো আমরা দমে রাখবো। একদম লো হিটে চিংড়ি মাছটাকে আমি প্রায় 5 মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন এইবার কালারটা, এর কালারটা দেখেই বুঝতেছেন এই রান্নাটার স্বাদটা কোন মাত্রার হবে। দেখুন এবার ফাইনাল লুকটা, এর কালার, এর টেক্সচার দেখেই বুঝতেছেন এই চিংড়ি মাছটা কতটা স্বাদের হবে। এভাবে একবার চিংড়ি মাছ রান্না করবেন, একদম ভিন্ন মাত্রার একটা টেস্ট পাবেন। যাই হোক, আশা করব চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।